তো ম্যাডাম কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা ঠিক আছে। তো আগে যে আমি আপনার ভিডিও আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তো যারা যারা দেখেছে কাজের জন্য কমেন্ট করেছিল যে দাদা এখন কি ভ্যাকেন্সি হবে বা ম্যাডামের নাম্বারটা যদি আমি পেতাম তাহলে ভালো হতো, আর কিভাবে ম্যাডামের সঙ্গে কন্ট্যাক্ট করব, তো এরকম অনেক আমাকে কমেন্ট করেছে। তো টোটাল কতজন আপনার স্টোরে এসে এইচআরের সঙ্গে কথা বলে জয়েন হয়ে গেছে, আপনি কি জানেন সঠিক?
আমার স্টোরে তো এখন ভ্যাকেন্সি নেই। আমার স্টোরে এসেছিল প্রায় ষোলো সতেরো জনের মতো এসেছিল। আসার পর আমি এইচআরের নাম্বার দিয়েছিলাম। আমাদের আজকে দুই দিনের মধ্যে আমাদের তিনটা স্টোর ওপেন হয়েছে। জানি না ওনারা জয়েন্ট হয়েছে কি হয়েছে না। অনেকে বলেছে জয়েন্ট হয়েছে, কিন্তু সঠিক আমি জানতে পারি নাই, কারণ এদের নাম্বার নেই আমার কাছে। আরেকটা প্রবলেম হয়ে গেছে, একজন এসে আমার ভিডিও দেখিয়ে বলছে মেয়েটা কি আজকে ডিউটিতে আসছে কি আসছে না। আসলে আমার শরীর ভালো ছিল না, আমি ডিউটি থেকে লিভ নিয়েছিলাম তিন দিন। আর আপনারা যেই আসেন না কেন আমার ভিডিও দেখাবেন না, পুরা স্টোরের মধ্যে হয়ে গেছে আমার ভিডিও। ম্যানেজারও বলেছে আমাকে, আমি কিছু একটা বলে তারপর বলে দিয়েছি ওকে। আর আপনারা যারাই আসেন না কেন আমার ভিডিও দেখাবেন না, আমার সাথে এসে কথা বলবেন, আমি এইচআরের নাম্বার দিয়ে দেবো। আর যদি আমি না থাকি, যদি আমার ছুটি থাকে, আমার শরীর খারাপ থাকে, আমি যদি না যাই, তাহলে আপনি অন্য স্টাফের থেকে বলবেন স্টোরের মধ্যে ভ্যাকেন্সি আছে কি আছে নাই, আর বলবেন এইচআরের নাম্বার দেওয়ার জন্য। না হলে ম্যানেজারকে ম্যানেজারের কাছে বলবেন, না হলে সুপারভাইজারের কাছে বলবেন, কিন্তু আমার নাম বলবেন না, আমার ভিডিও দেখাবেন না। এভাবে যদি দেখান আমারও সমস্যা হয়, আপনাদেরও সমস্যা হবে। ওরা জানবে আমার রিলেটিভ আপনারা, তাহলে আপনাদেরকেও জব দেবে না, কারণ রিলেটিভ জয়েন হতে পারে না এখানে, ফ্রেন্ড বা ফ্যামিলি কারো জয়েন্ট হতে পারে না।
আচ্ছা ম্যাডাম রিকোয়েস্ট করেছে আপনাদের কাছে, যারা যারা ভিডিওটা দেখছেন বা দেখেছেন আগে ম্যাডামের ভিডিও দেখেছেন যে KPN ফ্রেশের জব ভ্যাকেন্সি আছে এরকম বলে ভিডিও আমি আপলোড করেছিলাম যখন ভ্যাকেন্সি ছিল, কিন্তু এখন তাদের যে স্টোর আছে স্টোরের মধ্যে ভ্যাকেন্সি নেই, কিন্তু অন্য স্টোরের মধ্যে ভ্যাকেন্সি আছে।
আমার স্টোরের মধ্যে নেই,
অলরেডি তিন দিনের মধ্যে তিনটা স্টোর ওপেন হয়েছে।
দুই দিনের মধ্যে তিনটা স্টোর।
হ্যাঁ, তিনটা স্টোর ওপেন হয়েছে, হেব্বাল, তারপর নাগরা একটা জায়গা আছে, তো বেলেন্দুর, তো এরকম জায়গার মধ্যে স্টোর নতুন ওপেন হয়েছে।
বেলেন্দুর।
আর যারা যারা কমেন্ট করেছিলেন যে দাদা আমি স্টোরের মধ্যে গিয়েছিলাম, একটা স্টোরের মধ্যে গিয়েছি কেপিএনের, ওখানে জিজ্ঞাসা করার পর বলল যে ওখানে ভ্যাকেন্সি নেই। দেখো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সঠিক বলছি যে এইচআর একজন থাকে না, এইচআর অনেকজন থাকে। তো একটা এরিয়ার মধ্যে মানে একটা অনেকটা বড় এরিয়া নিয়ে একজন ম্যানেজার থাকে বা এইচআর থাকে। তো এইচআরের সঙ্গে আপনারা এসে ডাইরেক্ট নাম্বারটা কালেকশন করে নাম্বার দিয়ে কথা বলে কোথায় ভ্যাকেন্সি আছে ওখানে গিয়ে আপনারা জয়েন হতে পারবেন। তো ম্যাডাম, ওখানে তো ভ্যাকেন্সি আছে না অলরেডি অন্য জায়গাতে?
হ্যাঁ
তো এইচআরের যে নাম্বারটা যদি আপনি না থাকেন স্টোরের মধ্যে, আপনার ছুটি হয়ে গেছে বা আপনি সকালে ছটা থেকে তিনটা পর্যন্ত ডিউটি করেন, তিনটার পরে যদি কেউ যায়, তারপর যদি আপনাকে না পায়, তা কার কাছ থেকে নাম্বারটা নেবে এইচআরের?
হ্যাঁ, আপনি কাউকে জিজ্ঞাসা করবেন, যেহেতু আপনার দরকার, আপনি কোনো একজন স্টাফকে বলবেন অন্য স্টোরের মধ্যে ভ্যাকেন্সি আছে কি নাই, তাহলে তো ওনারা বলবে, আপনাকে কিছু না কিছু তো একটা বলবে। যদি কেউ না দেয় তাহলে আপনি এই যে এই হ্যাঁ
আচ্ছা, আমার আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা কমেন্ট করবেন, যে ভিডিওটা নিচে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি জানতে পারবো যে আপনার কি সমস্যা হয়েছে, আপনি কি কাজ পেয়েছেন না পাননি, বা কার সাথে কন্ট্যাক্ট হয়েছে কি না, এইচআরের সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে কি না।
হ্যাঁ
তো বিশেষ করে এইচআরের নাম্বারটা আমার কাছে আসে, আমার যে ইউটিউব চ্যানেলের যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপে, এটার মধ্যে মেসেজ করবেন। যদি ব্যাঙ্গালোরে থাকেন যে আমি গিয়ে কাজ করব বা কথা বলবো, হ্যাঁ, যদি স্টোরের মধ্যে গিয়ে যদি এইচআরের নাম্বারটা না পান, হ্যাঁ, এইচআরের নাম্বারটা আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিতে পারবো। আর বিশেষ করে ম্যাডাম রিকোয়েস্ট করেছে যে স্টোরের মধ্যে গিয়ে যদি ওনার স্টোরে, বাবুসাপাল্লে স্টোর, ওনার স্টোরে যদি ওনার সঙ্গে কথা বলতে যান, তাহলে সিকিউরিটি গার্ড আছে বা অন্য স্টাফ আছে, তাদেরকে ভিডিও কিছু দেখাবেন না, শুধু বলবেন আমি কাজ লাগে আমার।
আরেকটা কথা, শুধু আমার স্টোরে না, আপনি যে কোনো স্টোরের মধ্যে যান কিন্তু আমার ভিডিও দেখাবেন না। এটা দেখেন আমারও প্রবলেম হবে, আপনাদেরও প্রবলেম হবে। শুধু আমার স্টোরে না, আপনি অন্য কোথাও কোনো কেপিএনের মধ্যেই যান কিন্তু ভিডিও দেখাবেন না। আপনার কাজের দরকার, আপনি গিয়ে রিকোয়েস্ট করবেন। যদি আমার কাজের দরকার হয় তাহলে আমি গিয়ে রিকোয়েস্ট করব যে কাজ আছে কি নাই। এইভাবে যদি গিয়ে বলি যে আমি ভিডিও দেখে আসছি আমাকে জব দিয়ে দেবে, এটা কোনো কথা না। আপনার যোগ্যতার উপর ডিপেন্ড করে আপনাকে জব দেবে। আর আপনি গিয়ে বলবেন না যে আমি ভিডিও দেখে আসছি আমার জব মিলে যাবে বা পেয়ে যাব, এটা কোনো কথা না।
তো ম্যাডাম কি বলেছে বুঝতে পেরেছেন যে ম্যাডামের ভিডিও যে কোনো স্টোরে, ব্যাঙ্গালোরের মধ্যে অনেক স্টোর আছে কেপিএন স্টোর, আপনার রুমের কাছেও থাকতে পারে, আপনি হেচার লেআউটের মধ্যে থাকেন, আপনার হেচার লেআউটের মধ্যে স্টোর আছে অনেক স্টোর, তো ওখানে গিয়ে ম্যাডামের যে ভিডিওটা আমি যে আপলোড করেছি, এই ভিডিওটা বা ফটোটা কাউকে দেখাবেন না স্টোরের। হ্যাঁ, যদি আপনার কাজ লাগে, বলে আমার কাজ লাগে আমি কাজ করতে চাই, তাহলে আপনি রিকোয়েস্ট করবেন, বা প্রসেসটা কীরকম এটা আমি তো বললাম, কিন্তু তারপরও আপনারা জিজ্ঞাসা করবেন, যদি ওখানে ভ্যাকেন্সি থাকে অবশ্যই পাবেন। আর কোথায় ভ্যাকেন্সি আছে, এটা নতুন তিনটা স্টোর ওপেন হয়েছে, ওখানে লোক লাগে অলরেডি, লোক কম আছে, আর ম্যাক্সিমাম সতেরো কি আঠারো জন ওনার ম্যাডামের সঙ্গে কথা বলে, সরাসরি কথা বলে এইচআরের নাম্বারটা ম্যাডামে দিয়ে দিয়েছে, এইচআরের সঙ্গে কথা বলে জয়েন হয়ে গেছে অলরেডি, অনেকজন জয়েন হয়ে গেছে। আর অনেকজন কিছু লোক আছে যে
আমি দেখছি অনেকেই মেসেজ করেছে আপনাকেও জয়েন হয়েছে বলে।
আচ্ছা, তো আমি ম্যাডামকে দেখিয়েছিলাম মেসেজ দেখে তারপর আমি ভিডিও বানাই, যাদের যে সমস্যা কমেন্ট করে বলে।
হুম।
তো আমি ম্যাডামকে বলি যে ম্যাডাম এটা এরকম কমেন্ট করেছে, তো এটা কি করব। তো ম্যাডাম দেখেছে কমেন্ট, কমেন্ট দেখার পরে হ্যাঁ তারপর ম্যাডাম বলেছে যে এখানে স্টোরের মধ্যে এসে ম্যাডামের ভিডিও যাতে না দেখা কাউকে, যদি ভাই তোমার লাগে তো তুমি ডাইরেক্ট এইচআরের নাম্বারটা তুমি পেয়ে যাবে, ম্যাডামে নিয়ে দেবে, তুমি ম্যাডামের সঙ্গে ওখানে কথা বলতে পারবে। আর না হলে ম্যাডাম যদি না থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করবেন, আমি এইচআরের নাম্বারটা দেবো। কাকে দেবো? যারা ব্যাঙ্গালোরে আছে যে কাজ করবে, হ্যাঁ ঠিক আছে, তো তাদেরকে আমি হোয়াটসঅ্যাপে দিতে পারবো। কারণ অনেকে আছে গ্রাম থেকে এসে, গ্রাম থেকে কমেন্ট করে, দাদা এইচআরের নাম্বারটা যদি দেন তাহলে ভালো হতো। আরে ভাই তুমি গ্রাম থেকে গ্রাম থেকে কথা বলে কালকে যদি না আসতে পারো, একদিনে কি তুমি আসতে পারবে ব্যাঙ্গালোর?
এইভাবে দেওয়া যাবে।
না। তো তার জন্য রিকোয়েস্ট করছি, যদি কাজ করতে চাও ভালো একটা পেমেন্ট পাবে ওখানে, ভালো কেপিএন থেকে ম্যাডাম এখন ডিউটি করে যাওয়ার সময় ম্যাডামকে পেয়েছি, ম্যাডামের এখানে আইডি কার্ড আছে আর ইউনিফর্ম আছে, ডাইরেক্ট কেপিএন থেকে ডাইরেক্ট, এটা এজেন্সি নয়, এটা ডাইরেক্ট, ঠিক আছে, কোম্পানি থেকে। তো ফেসিলিটিটা ভালো, পেমেন্ট প্রথম কম দেবে, প্রথম আঠারো হাজার মতন পাবে, তারপর আপনার পেমেন্টটা একটু বেড়ে যাবে যখন আপনার কাজের এক্সপিরিয়েন্স হবে তখন বেড়ে যাবে। কারণ এখন নতুন স্টোর ওপেন হয়েছে, যদি আপনি এর আগে কাজ করতেন অন্য স্টোরের মধ্যে, তো এখন যদি ওখানে ভ্যাকেন্সি আছে, কারণ এক্সপিরিয়েন্স লাগে, জানা থাকতে হবে কাজের সম্বন্ধে যে আপনি কেপিএন স্টোরের মধ্যে কাজ করেছেন, আপনার অভিজ্ঞতা আছে, তো আপনাকে প্রমোশন দিয়ে পেমেন্ট একটু বেশি দিয়ে ওখানে পাঠিয়ে দিত। তো এরকম হলে আপনাদের ভালো হয়। আর বিশেষ করে আপনাদের যে কমেন্ট আমি পড়েছি যে ম্যাডামের নাম্বারটা কিভাবে পাবো, দিদির সঙ্গে আমি কিভাবে যোগাযোগ করব, এটা কিভাবে আমি কাজটা পাবো, আমি কাজটা করতে চাই। হ্যাঁ, যদি কাজটা করতে চাও তুমি ডাইরেক্ট এসে কথা বলতে হবে কেপিএন স্টোরে, সব স্টোরে নয়, কোনো কোনো স্টোরের মধ্যে গিয়ে যদি কথা বলবে, যদি ওখানে না থাকে চলে আসবে, অন্য স্টোরের মধ্যে যাবে। বাবু সাফল্য স্টোর আছে, বাবু সাফল্য স্টোর, তুমি যদি বাবু সাফল্য স্টোর যদি তোমার অনেক দূরে হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কল করবে না, আমাকে মেসেজ করবে, মেসেজের মাধ্যমে আমি তোমার সঙ্গে এইচআরের নাম্বারটা আমি দিয়ে দেবো।
এইচআরের নাম্বারটা দিয়ে দেবো।
এইচআরের নাম হচ্ছে মধু, আমি এই নাম্বারটা দিয়ে দেবো। আপনারা রিকোয়েস্ট করে বলবেন, স্যার আমার কাজ লাগে, আমি কাজ করতে চাই, কোথায় স্যার ভ্যাকেন্সি আছে, যদি একটু ম্যানেজ করতেন স্যার আমার ভালো হতো। কারণ রিকোয়েস্ট করে কাজটা নিতে হয়, প্রথম জয়েন হয়, একবার যখন জয়েন হয়ে যাবেন তারপর আপনার কোনো টেনশন হবে না, আর আপনি কাজ করে এটার মধ্যে ভালো একটা স্যালারি পাবেন। আর রুম, খাওয়া দাওয়া সব কিছু আপনার নিজের। যদি ব্যাঙ্গালোরে যদি আপনি জয়েন হন, প্রথম এক দুই মাস পিজির মধ্যে থাকবেন, পিজি ছয় হাজার টাকা পাওয়া যায়। আর পিজি নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আর পিজি কীরকম দেখতে বা কীরকম খাওয়া দাওয়া সব কিছু পিজির একটা ভিডিও আমি সময় পাইনি, যখন আমি সময় পাবো তো পিজির মধ্যে গিয়ে আমি ভিডিও বানিয়ে আপলোড করব আপনাদের জন্য শুধু। তো যারা যারা আমার চ্যানেলে প্রথম এসে দেখেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। যখন আমি নতুন কোনো ভিডিও বানাবো, কাজের সন্ধান পাবো আপনাদের জন্য, তখন শুধু আপনার কাছে চলে যাবে।
আরেকটা কথা, আপনার সিকিউরিটিকে দেখান, কোনো কোনো কিছু সমস্যা হবে না। সিকিউরিটিকে আমার ছবি দেখান বা ভিডিও দেখান, আমার স্টোরের মধ্যে যে সিকিউরিটিটা আছে, কিন্তু অন্য কোনো স্টাফের স্টাফকে বা ম্যানেজারকে বা সুপারভাইজারকে এসে আমার ছবি দেখাবেন না। এটা আমার রিকোয়েস্ট করে আমি আপনাদের কাছে বলছি। আমি চাই না যে আপনাদের জন্য আমার ডিউটি চলে যাক বা আমার জন্য আপনাদের ডিউটি চলে যাক।
কারণ এখানে ম্যাডাম কি বলছে সমস্যাটা, যদি এখানে ম্যাডামের নাম, ওখানে ম্যাডামের ফটো অনেককেই দেখিয়েছে যে আপনার কেপিএন স্টোরে ভ্যাকেন্সি আছে, এখানে ম্যাডাম ভিডিও করে বানিয়েছেন, ভিডিও দেখে আমরা আসলাম, এরকম কথা বলবে না। কারণ এরকম বলার পর ম্যাডামকে ফোন করে অনেক কিছু বলেছে যে তোমাদের গ্রামের লোককে কি এখানে কাজ দিতে হবে শুধু, আর আমরা অন্য স্টেটে কি কাজ দেবো না। তো বাঙালি বেশিরভাগই বাঙালি লোক গিয়েছে, তো আমরা চাই বাঙালি লোক কাজ করুক, সবাই চায় বাঙালি লোক এসে কাজ করুক, হ্যাঁ আমরা আনন্দ, আপনারা কাজ করবেন ভালো, তো কিন্তু এরকম করবেন না, ম্যাডামের সমস্যা হবে। কারণ ম্যাডাম ওখানে ডিউটি করে অনেক বছর হয়ে গেছে, মানে পেমেন্ট একটু ভালো দেয়, কারণ মহিলা তো লেডিস, তার জন্য পেমেন্ট একটু বেশি পাওয়া যায়, হ্যাঁ কাজ বেশি কিছু করে না, তারপরও পেমেন্ট একটু বেশি দেয়। কারণ এদিকের লোক আছে, এর সঙ্গে আরও ডিউটি করে, এদিকে যে কানাডা লোক আছে তারাও ডিউটি করে, তো তারা চায় তাদের রিলেশনকে ঢুকাতে। তো এরকমভাবে যে আপনারা যে ম্যাডামের ভিডিও দেখে আপনারা যে ডাইরেক্ট গিয়ে ম্যাডামের নামটা বা ম্যাডামের ছবি দেখান, তাহলে ম্যাডামের উপর রেগে যায় ওরা, হ্যাঁ ওর গ্রামের লোক বাঙালি লোক।
আর আমার আপনারা যদি যদিও আমার স্টোরের মধ্যে আন, আমার নাম বলবেন কিন্তু আমার ভিডিও দেখাবেন না। আমার নাম রুমা, এসে বলবেন রুমা হে কিয়া নি হে কিয়া ছুটি হে কিয়া, আমার নাম বলবেন কিন্তু আমার ভিডিও দেখাবেন না। আমি আমার নামটাও বলে দিয়েছি, যে কোনো একজনকে আমার নাম বলবেন, রুমা হে কিয়া ডিউটি মে ইয়া ছুটি মে হে ইয়া জায়া হে ইয়া নি আয়া হে, এমনি বলবেন, কিন্তু আমার নামটা বলে দিয়েছি, আমার নামটা এসে বলবেন, কোনো সমস্যা হবে না, কিন্তু ভিডিওটা দেখাবেন না, ছবিটা দেখাবেন না।
তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিও বা ছবি কাউকে দেখাবেন না স্টোরের মধ্যে, যেখানে থাকেন নাম বলবেন বাবুসাপাল্লিয়া, ম্যাডামের স্টোর হচ্ছে বাবুসাপাল্লিয়া।
আমার নাম বলবেন, কোনো সমস্যা, একটু দরকার আছে ওর সাথে এরকম বলবেন, কোনো সমস্যা নাই। ডিউটির কথা বলতে হবে এরকম কিছু না, দরকার আছে তার জন্য জিজ্ঞাসা করছি।
যদি আসেন এরকমভাবে যদি ম্যাডামের সঙ্গে কথা বলেন, তো ম্যাডাম এইচআরের নাম্বারটা নিয়ে আপনাকে দেবে, আপনি এইচআরের সঙ্গে ডাইরেক্ট কথা বলবেন। কথা বলে যদি বলে যে ভ্যাকেন্সি আছে, আপনি এই স্টোরের মধ্যে যান, লোকেশন আপনাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে এইচআর। যদি হ্যাঁ শেয়ার করে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তো আপনি গিয়ে ওখানে দেখবেন যে কাজ আছে, কাজ করতে পারবেন, থাকা খাওয়ার ব্যবস্থা আপনি কি ওখানে করতে পারবেন, পিজি কি আছে, পিজি কতটুকু দূরে আছে ডিউটি থেকে, সব কিছু দেখে আপনি জয়েন হবেন। জয়েন হওয়ার পর থেকে আপনি ওখানে ডিউটি করতে পারবেন। আর এটার মধ্যেই এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে পেমেন্ট চলে আসে। পেমেন্টের জন্য কাউকে কিছু বলতে হয় না, পিএফ টিএফ সব কিছু কেটে জয়নিং সময় প্রথম নতুন অবস্থাতে আপনাকে পেমেন্ট দেবে ভালো, আঠারো হাজার উপরে পেমেন্ট আসবে। যদি ছেলে হন তাহলে আরও বেশি আসবে, যদি ফার্স্ট শিফট করেন, ঠিক আছে। তো আমি বিশেষ করে আপনাদের জন্য আমি বলছি, বুঝিয়ে বললাম যে এখানে যদি জয়েন হতে চান তাহলে আপনার স্কুল সার্টিফিকেট লাগবে, আধার কার্ড লাগবে। আধার কার্ডের মধ্যে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার্ড আছে এটা সঙ্গে নিয়ে আসতে হবে, কারণ যখন জয়েনিং আপনার যখন ফর্মটা ফিল আপ করবে অনলাইনে, তখন আপনার কাছে যে মোবাইল নাম্বারটা থাকবে, আধার কার্ডের মধ্যে যে নাম্বারটা লিঙ্ক আছে, এই নাম্বারটাতে একটা ওটিপি যাবে, ওটিপি আপনাকে দিতে হবে। তো ওটিপি দেওয়ার পর সাবমিট যখন করবে তখনই আপনার জয়েনিং লেটার প্রসেস কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনাকে ডিউটি দেবে। তো অনেক লোকে আমাকে কমেন্ট করেছে, একটা স্টোরে শিলচরের একটা ছেলে কাজ করে, কাজ পেয়েছে, সে আমাকে বলল যে দাদা আর যদি কেউ কাজ করতে চায় বাঙালি, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে বলবেন, আমার স্টোরের মধ্যে আমি যে জয়েন হয়েছি এটার মধ্যে আরও তিনজন বাঙালি লাগে, তাহলে ওরা যদি এসে তাহলে পিজি নিয়ে নেবো বা একটা রুম নিয়ে নেবো, সঙ্গে একসঙ্গে থাকবো, রুমের ভাড়াটা একটু কমে যাবে। ম্যাডাম, যে নতুন যে স্টোরটা ওপেন হয়েছে একটু দেখাবেন?
হুম। আর আপনারা তো বলছেন এসে যে ভ্যাকেন্সি থাকে না, অনেক স্টোরের মধ্যে গেছি, আমরা মিথ্যা কথা বলছি। আর যদি আপনাদের বিশ্বাস না হয় দেখেন আমাদের সুপারভাইজারই স্ট্যাটাস দিয়েছে, দেখেন today new store opening fifty one. দেখেন আজকের মধ্যে দুইটা স্টোর ওপেন হয়েছে। তারপর দেখেন ফিফটি টু হোয়াইট ফিল্ড, দেখেন হ্যাঁ হোয়াইট ফিল্ড today fifty store fifty two store ব্যাঙ্গালোরের মধ্যে টু দুই দিনের মধ্যে তিনটা স্টোর ওপেন হয়েছে, আজকের মধ্যে দুইটা স্টোর ওপেন হয়েছে।
হোয়াইটফিল্ড। আচ্ছা, হোয়াইটফিল্ড লোকেশন হচ্ছে Whitefield.
দেখেন আমাদের সুপারভাইজারই স্ট্যাটাস দিয়েছে, দেখেন এদিকে Whitefield today fifty two store open Bangalore K P N.
তো বিশেষ করে আপনাদেরকে বলছি, যারা কমেন্ট করে বলেন যে এটা তো ফেক হতে পারে, হ্যাঁ জবটা মিথ্যা কথা, আপনারা মিথ্যা কথা বলেন, ভাই দেখো আমার ভিডিওর মাধ্যমে, আমার যে ইউটিউব চ্যানেল, এটার মধ্যে কোনো ফেক ভিডিও আপলোড করি না, ডাইরেক্ট সরাসরি ভিডিও আমি আপলোড করি।
আপনি তো আর ঘরে বসে ডিউটি পাবেন না, আপনাকে একটু কষ্ট করতে হবে। কষ্ট না করলে ভিডিও দেখে আপনার ঘরে নিয়ে কেউ ডিউটি দিয়ে আসবে?
আচ্ছা, তো আপনার ঘরে কেউ ডিউটি নিয়ে যাবে না, আপনাকে আসতে হবে কাজের জন্য, যে আমি কাজ করব।
দিয়ে যাবে না।
আপনার অভিজ্ঞতা থাকতে হবে যে আমি কাজ করব, আমার সাহস থাকতে হবে, আমি বেরিয়ে গিয়ে কাজ করব। ব্যাঙ্গালোরে কেপিএন স্টোরের মধ্যে পেমেন্ট ভালো পাওয়া যায়। আর ছেলেদেরকে বলছি, বিশেষ করে ছেলেদেরকে, ছেলেরা যারা আছো তাদেরকে বলছি, তারা যদি কাজ করতে চাও অবশ্যই কেপিএনের মধ্যে ট্রাই করবে। ওখানে এটা সিকিউরিটি গার্ডের না, এটা স্টাফের ডিউটি। হ্যাঁ, এটার মধ্যে ফেসিলিটি অনেক ভালো। ছুটি যদি অনেক মাসে দুটা বা তিনটা ছুটি নাও, এটার মধ্যে এই ফেসিলিটি পাওয়া যায়, পেমেন্টটা আসে। আর যদি হলিডে থাকে তাহলে এক্সট্রা একটা ডিউটি থাকে আর এক্সট্রা একটা ছুটি থাকে। তো এরকম ফেসিলিটি সব জায়গার মধ্যে দেয় না। হ্যাঁ, এজেন্সি থাকে, এজেন্সির মধ্যে সমস্যা হয়। আর এটার মধ্যে বিশেষ করে খাওয়া দাওয়া আপনার নিজের, থাকা নিজের, সব কিছু আপনার নিজের, শুধু কাজ এখানে দেবে, কাজ পাবেন। আর বিশেষ করে যদি আপনারা গ্রামে যান, বলে আমি বাড়িতে ছুটি নিয়ে যাব, তখন এক মাসের পেমেন্ট আপনাকে দিয়ে দেয়। হ্যাঁ, তো পিএফ টিএফ সব কিছু কাটা হয়। আর বিশেষ করে যারা কাজ করেছেন প্রাইভেট কোম্পানিতে, আপনাদের পিএফ আছে, যদি পিএফের কোনো সমস্যা হয় তা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। হ্যাঁ, পিএফের যে কোনো সমস্যা হয় হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করবো পিএফের সম্বন্ধে। যদি আপনারা কাজ ছেড়ে দিয়েছেন, রিজাইন রিজাইন ডেট ডালতে পারছেন না অনলাইন, তা আমি করে দিতে পারবো। আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিএফের যে কোনো। তারপর যদি পুলিশ ভেরিফিকেশন লাগে আপনাদের, পুলিশ ভেরিফিকেশন আপনারা আমাকে দিয়ে বানাতে পারবেন। ব্যাঙ্গালোরে যেখানে থাকেন, ব্যাঙ্গালোরের মধ্যে যে পুলিশ ভেরিফিকেশন বানায়, এটা কীভাবে বানায় আমি জানি, আমি বানিয়ে আমার সিস্টেম আছে, আমি সিস্টেমে বানাতে পারি, অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে। তো বিশেষ করে আমি KPN ফ্রেশের যে স্টোরে যে নতুন ওপেন হচ্ছে, ভ্যাকেন্সি আছে, সব জায়গাতে সবাই বলে না কি ভ্যাকেন্সি আছে তুমি করো, এরকম বলে না কেউ। তুমি যদি তোমার অন্য স্টোরের মধ্যে যাও, তো গিয়ে যদি যাও তাহলে ওখানে ডাইরেক্ট নাও করতে পারে, বলে এখানে নেই, কিন্তু ম্যাডামের যে হেচআর, এই হেচআরের নাম্বারটা ম্যাডামে দিয়ে দিতে পারবে যদি ম্যাডামের সঙ্গে কন্ট্যাক্ট করো এসে। তো ম্যাডামের যদি ডিউটির মধ্যে থাকে তাহলে কন্ট্যাক্ট করবে, আর যদি ডিউটির মধ্যে নেই, ডিউটি শেষ হয়ে গেছে, তুমি গিয়েছো, তো ম্যাডামের এখানে সিকিউরিটি আছে, সিকিউরিটিকে জিজ্ঞাসা করবে।
আপনারা সোমবারে আসবেন না, কারণ সোমবার আমার ছুটি থাকে। আর এখন কিছুদিন আমার ছুটি ছিল, আমার শরীর ভালো ছিল না, এখনও শরীরটা একটু খারাপ। আর আপনারা সোমবারে আসবেন না, আর যদিও আসেন সকাল ছয়টা থেকে তিনটার মধ্যে আসবেন, আর সোমবারে আসবেন না, সোমবার আমার ছুটি।
তো ঠিক আছে ম্যাডাম, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আর আপনারা দয়া করে এসে প্লিজ ভিডিও দেখাবেন না, ফটো দেখাবেন না, আমার নামটা বলবেন, রুমা আক্তার, রুমা বলবেন বাস।
তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে, সবাই ভালো থাকবেন।
আপনি আমার রিকোয়েস্টের মাধ্যমে আপনার আমার যে ভিডিও দেখে তাদেরকে বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ তাদের পক্ষ থেকে। ঠিক আছে, ভালো থাকবেন।
Okay, thank you.
তো বন্ধুরা দেখেছেন, ম্যাডামকে আমি রিকোয়েস্ট করি আপনাদের জন্য, আপনারা কমেন্ট করে বলছিলেন যে এটা তো ফেক, এটা তো মিথ্যা কথা, এরকম তো কোনো ভ্যাকেন্সি নেই। আরে বাবা, আমি স্টোরের নাম বলেছি, বাবু সাহেব স্টোর, ম্যাডামের সঙ্গে ম্যাডাম নিজে বলল, ম্যাডামের নাম যদি বলেন রুমা, তাহলে আপনাকে ওখানে হেচারের নাম্বারটা যেভাবে হোক আপনাকে নিতে হবে, কারণ কাজটা কোথায় ভ্যাকেন্সি আছে এটা হেচার ভালো করে জানে, তো কোথায় কাজ দিতে হবে হেচার ভালো করে জানে। আর হেচারের সঙ্গে কথা বলে আপনি লোকেশনটা নিয়ে নেবেন, হ্যাঁ, লোকেশনটা আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে হেচার। হেচারের নাম্বারটা যেভাবে কালেকশন করবেন, এবং আমার কাছ থেকে করবেন না ম্যাডামের কাছ থেকে করবেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে। তো যদি আপনি স্টোরের মধ্যে যান তাহলে ম্যাডামকে দেখতে পারবেন, স্টোরটা কীরকম এটাও দেখতে পারবেন, আর পেমেন্ট একটু ভালো এটা ডাইরেক্ট, কোনো এজেন্সি নয়। আমি বারবার বলছি, এটার মধ্যে আপনার খাওয়া দাওয়া আপনার নিজের পিজি থাকতে হবে, আর যদি রুম আছে আপনার তো রুমের মধ্যে থাকতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, সময় আর বেশি নেব না, এতটুকুই। আর KPN ফ্রেশের তিনটা স্টোর ওপেন হয়েছে, অনেক ভালো কাজ, ভালো, কোনো পরিশ্রম নেই, বেশি একটা কষ্ট ডিউটি না, শুধু ডিউটি যদি করেন তাহলে ভালো একটা পেমেন্ট পাবেন। অন্য জায়গার থেকে কেপিএন স্টোরের মধ্যে ভালো একটা পেমেন্ট পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের কারণে আমার ইউটিউব চ্যানেলটা অনেক এগিয়ে যাচ্ছে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।